আসসালামু আলাইকুম। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা থেকে আজ আমরা অভিযানে এসেছি মানিকগঞ্জ শিবালয় উপজেলার মালুচি বাজার। তো আমরা এখানে একটি মিষ্টির দোকানে এসেছি। এটা বেশ নামকরা একটি দোকান। তো আসলে আজকে আপনাদের কিছু জিনিস একটু দেখাই, যেখানে আসলে যে অনিয়মগুলো হয়। আমরা একটু মিষ্টির প্যাকেটের ওজনটা দেখে নিচ্ছি যে খালি প্যাকেটের ওজন কত আছে, ভোক্তাদের ঠকানো হচ্ছে কিনা, পরিমাপে কম দেওয়া হচ্ছে কিনা। তো এখানে হচ্ছে যে তাদের মিষ্টির যে ডিসপ্লে, এখানে তারা বিক্রয়ের জন্য এখানে প্রদর্শন করেছে। এই দোকানের মালিককে দেখে এদিকে আসেন। কি নাম আপনার?
আনন্দ কুমার সাহা।
আনন্দ কুমার সাহা। আপনি মালিক না?
হ্যাঁ।
আসেন। এই যে আপনার মিষ্টি কত করে কেজি বিক্রি করেন, এটার মূল্য তালিকা কোথায় টানিয়েছেন?
না, টানেনি, টানেনি, ভুলে লাগতো
কেন? হ্যাঁ, তো আপনারা টানাবেন না? আপনাদের তো এটা কেন আগেও কিন্তু একবার বলে যাওয়া হয়েছে আপনাদের যে আপনারা কোন মিষ্টি কত করে কেজি বিক্রি করেন সেটার একটা তালিকা দিয়ে এখানে প্রদর্শন করবেন, যাতে কোনো ক্রেতা এসে দেখতে পায় যে আপনার কোন মিষ্টির দাম কত।
বলে গেলেন, টানাই দেবেন। আচ্ছা, বলে গেলেন, তো দিয়ে দেবেন।
দেখে আসেন আপনার মিষ্টি কোথায় বানান, এখানে কি মিষ্টি তৈরি করেন?
হুম।
তো এখানে তার এখানে আসলে মিষ্টি তৈরি হচ্ছে। তো এই পর্যন্ত মোটামুটি ঠিক আছে, কিন্তু বিপত্তিটা হচ্ছে এখানে। আপনার এই ঘরে লাইট আছে? লাইট দেন।
আর লাইটটা দিয়েছেন?
এখানে কি মিষ্টিগুলো বানানোর পরে এখানে রাখেন?
হ্যাঁ, ঠান্ডা করে ওই ঘরে নেই, ঠান্ডা করে ওই ঘরে নেই।
ঠান্ডা করে ওই ঘরে নেন। কই লাইট জ্বলে না?
আর লাইটটা জ্বালাই দে।
তো মিষ্টিগুলো ঠান্ডা করতেছেন।
হ্যাঁ,
আর এই পাশের এগুলো কি?
এখানে আপনার ছানা জ্বলে, ছানা কাটে, ছানা কাটে।
দেখি এটার নিচে কি আছে?
এটার নিচে কিচ্ছু নেই, দেননি।
এটা কি ছিল? তেল?
না, তেল নাই, পানির দাম আছিল তো ওটা।
দেখি, সরেন সরেন।
পানির ড্রামের এই অবস্থা।
এগুলো কি?
এখানে ছানার জল, এটা তো ছানা কাটিয়ে দেয়।
এটা দিয়ে ছানা কাটেন?
হ্যাঁ,
আর এই পানির এই অবস্থা কেন? ওই যে
পানি আবার ধরেন গরম করে সাইকে নেই,
আর গরম করে সেকে না, ঠিক আছে, কিন্তু এই যে আমি তো এখানে আপনার এটা কি এখন গরম আছে নাকি?
ঢেকে রাখবো তো, গরম বুঝছেন না, ঢেকে রাখবো। হ্যাঁ, গরম আছে, দেখেন আর গরম আছে
কই গরম আছে? এটা তো অনেক আগেকার। গরম থাকলে আপনি হাত দিলেন কেমনে?
না, হালকা গরম আছে। একবার ঠান্ডা করে আপনার ই করতে হয়, ঠান্ডা করে ঢাকি।
হ্যাঁ, দেখো ওইগুলা,
ওটাও
এগুলো তো আপনি একটাও ঢেকে রাখেন নাই। দেখি এটা কবেকার?
না, এটা ঠান্ডা করে রাখবো। এটা আপনার ওই লোকের
ওই লোকের, আপনার ঘরে ওই লোকের জিনিস না?
ওই থাকে।
দেখি সরে দাঁড়ান,
স্যার, পর্যাপ্ত ময়লাও আছে।
লাইট ধরুন তো। ময়লা দিয়েই খাওয়াবেন লোকজনরা নাকি?
এটা ধরেন ফালাই দিব তো, এখন ফালাই দিব।
ও এখন ফালা দিবেন?
ওই যে ভালো জল
তাই এতদিন ফালান না কেন? হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন।
প্রজাপতি একটা
ফালাই দাও, ফালাই দাও না কেন?
প্রজাপতি না, এদিকে আসেন আপনি।
প্রজাপতি,
সে না হয় ওইটা ফেললেন, এগুলা কি করবেন? এই যে
এটা ধরেন এখন বাইরে নিয়ে যান তো, ঠান্ডা হয়েছে, এখন বাইরে নিয়ে যান।
ঠান্ডা হচ্ছে, ওই যে মাছিতে যে মিষ্টি খাচ্ছে,
ওই যে মাছি, ওই যে মাছি দেখছো,
এই মিষ্টি বাইরে নিয়ে যান,
হ্যাঁ প্রত্যেকটা এই যে আপনি
দেখছো মাছি,
ওটি তো গরম,
রাখছেন ঠান্ডা করার জন্য, আর মিষ্টিতে যে মাছিতে খাচ্ছে, দেখি সরেন।
ওই যে মাছি পড়ছে।
ওটা গাছ, ওই গাছ তো ফালাই।
হ্যাঁ,
না না না,
এই যে মাছিতে তো সাঁতার কাটতেছে, আপনি এদিকে আসেন, এগুলা কি দেখেন না? এই সরেন।
এই মিষ্টি দিনে তো, এই মিষ্টি নিয়ে যাবে।
হ্যাঁ, এগুলা কি?
দাঁড়ান, থাকেন।
মিষ্টিতে মাছি সাঁতার কাটতেছে আর আপনি বলতেছেন যে এগুলো, সরেন। আর এই যে এগুলা কি রাখছেন? যেখানে আপনি মিষ্টি সংরক্ষণ করছেন, যেখানে মিষ্টি সংরক্ষণ করলেন সেখানেই আপনি এই হাবিজাবি, এগুলো কত বছর আগের?
ফালাই না না, 2-3 দিন কার ফালাই দিব।
আপনার এই মিষ্টি সংরক্ষণ করতেছেন, জামা কাপড় কেন এখানে? হ্যাঁ, যেখানে আপনি মিষ্টি সংরক্ষণ করতেছেন এখানে তার পাশে আপনার এই কত বছর আগের গাছ রাখছেন আল্লাহ জানে।
না না, কত বছর না,
তাহলে এটা আপনি রাখছেন কেন?
ফালাই দিব স্যার, বুঝছেন না।
এটা আপনি এখানে রাখছেন কেন? আপনার এখানে তো পোকামাকড় ধরে গেছে। এটা লাইট দেন তো। আর এই যে ময়লা জামা কাপড় তার নিচ দিয়ে আপনি মিষ্টি, ওই যে মিষ্টির রস তো মনে হয় এটা সেটা না?
না না, ওটাও ফালাই দিব, অসুবিধা নেই, এখানে সব ফালাই দিব।
এখন তো সবই ফেলা দিবেন, তা এতদিন কি করছেন আপনি?
না স্যার, আপনার কাছে মিথ্যা কথা কইতে লাভ নেই।
যে জিনিস আপনি ফেলে দিবেন সেটা আপনি এখানে রাখছেন কেন? বোঝান, যে জিনিস আপনি ফেলে দিবেন সেটা ঘরে তুলছেন কেন?
স্যার আমি রাইখে দিছে পোলা পানি দিচ্ছেন না।
পোলাপান রাখছে, আপনি দেখেন না? আপনার তো এটা কাছেই। এগুলা কি কবে কতদিন ধরে? এই লুঙ্গিগুলো সরান। মিনিমাম কোনো কমন সেন্স নাই আপনাদের। হ্যাঁ, এগুলা লোকজনটা আবার খাওয়াবেন।
না না, এগুলো তো কিচ্ছু হবে না স্যার, ফালাই দেবো
এগুলা কিচ্ছু হবে না খাইলে। তাহলে খান দেখি, দেখেছেন এই যে এখানে
না, খাওয়ার জন্য রাখি স্যার, এটা সব ফালাই দেবো। এখানে ফালা
শত শত মাছি এর মধ্যে পড়ে আছে। মানে কত কত মাস আগের এগুলা, হ্যাঁ, কোনো বিবেচনা বোধ নাই।
আপনার 4-5 দিন
এই যে এখানে আবার ইয়া রাখছেন, মিষ্টির রস রাখছেন, চিনি শিরা, চিনি শিরা কি ফেললেন নাকি আপনারা?
এই সব ফালাই দেবো সব। না, এটাও ফালাই দেবো, আমরা তো জিলাপি ভাজি না, বুঝছেন না, আমরা জিলাপি ভাজি না।
জিলাপি বাজেন না, এটা আবার, এটা দিয়ে আবার জিলাপি বাজবেন না?
না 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 স্যার, জিলাপি
এখন তো আর কিছুই করবেন না। এখানে এত গন্ধ বিশ্রী। ওই যে ওইটা কি ব্যাগের মধ্যে?
কোনটা ওটাও স্যার গা, ওটাও ফালাই দেবো।
হ্যাঁ, সব সব এখন সব ফেলা দিবেন।
ওই বাইন্দা রাখছে তো সব ফালাই
আর এতদিন ধরে সংরক্ষণ করে এখন হচ্ছে আপনি, হ্যাঁ, এই মিষ্টির মধ্যে মাছি পড়ে আছে, এগুলো দেখেন না আপনি, আবার এখানে সংরক্ষণ করছেন দেখি। আর এই যে এখানে ছানা কাটেন, এটার মধ্যে ওই যে আপনার ওই এটা কি ছোট প্রজাপতি?
ছোট প্রজাপতি।
থাক, এগুলো তো সাঁতার কাটুক এখানে। হ্যাঁ, কি
এই জল দিয়ে ফালাই দিই, জল দিয়ে ফালাই দিই।
তো এগুলো দেখেন না কেন?
আরে বাপটা,
সম্মানিত সুধী, আসলে তাদের এই মিষ্টি সংরক্ষণ করার যে প্রক্রিয়াটা, যে জায়গা তিনি সংরক্ষণ করছেন, এটা একেবারেই অস্বাস্থ্যকর এবং এটা মানে কোনো স্বাভাবিক স্বাস্থ্যকর পরিবেশ না। তো উনি মিষ্টি বানাচ্ছেন বেশ পরিচ্ছন্নভাবে, কিন্তু যে জায়গাটাতে সংরক্ষণ করছেন সেটা সম্পূর্ণ অস্বাস্থ্যকর। এখানে আসলে প্রচুর পরিমাণে মাছি ঘুরছে মিষ্টির মধ্যে। ইভেন এখানে হচ্ছে তার এই মিষ্টির যে শিরাটা থাকে, এটা হয়তো কতদিন আগের, সেটা এখানে সংরক্ষণ করেছে, যেটা আবার হয়তো পুনরায় তারা ইউজ করবে। সেই শিরাতে আসলে এটা দুর্গন্ধ হয়ে গিয়েছে, যেখানে একেবারেই টেকা যাচ্ছে না, প্রচুর মাছিযুক্ত এই জায়গাটা। তারা আসলে এখান থেকে মিষ্টি তৈরি করে এতটুকু ডিস্টেন্সে এটা সংরক্ষণ করছে, কিন্তু সেটা একেবারে অস্বাস্থ্যকর উপায়। সম্মানিত সুধী, আমরা আসলে ভোক্তা অধিকার আইন অনুযায়ী আজকে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ সর্বোচ্চ যে আইনগত ব্যবস্থা আমরা সেটা গ্রহণ করব।
একটা পাওয়া গেছে, একটা পাওয়া গেছে, পাউডার পাওয়া গেছে,
তো আমরা
আমুল পাউডার। হ্যাঁ, তো দুধের বিকল্প হিসেবে ওরা ব্যবহার করে, সাধারণত এটা কালো জাম মিষ্টিতে ব্যবহার করে। এটা দিয়ে ওইখানে প্যাকেটটা বড় বস্তাও আছে, ইন্ডিয়া থেকে আমদানি করা, এটা দুধের।
এই পাউডারটা কি
এটা পাউডার দুধ,
এটা পাউডার দুধ বলে না, কিন্তু আসলে পাউডার দুধ না, এটা কেমিক্যাল এদিকে আছে, বস্তা এখানে আছে।
কই সেটা বস্তা কই?
ওটা মানে কেমিক্যাল। না না, পাউডার না, না, এটা পাউডার।
এটা আমি ডিসি মিটিংয়ে মিন্টু ভাই কয়েকবার বলছি, এই কেমিক্যালটা ব্যবহার করে ওরা দইটা জমা দেয়, ওই বস্তাটা ওখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, বস্তাটা কই? পাউডারটা কই? কি দিচ্ছেন দেখি? কি পাউডার?
এই যে আমুল দুধ, এটা বলে zero powder, Zico powder, Amul powder.
এটা যে কি বানান? দই
দই, হ্যাঁ, দইতে ব্যবহার করা। ওই যেটা মিন্টু ভাই বলছিলাম, মিন্টু ভাই চ্যালেঞ্জ করছে আমার সাথে, আমি এটা নিয়ে গবেষণা করতেছি। আমার এটা দইতে ব্যবহার করে, হ্যাঁ, দুধের এটা দই পাতলে পরে দই সাথে সাথে জমে যাবে, ঢাকতে হয় না, সাথে সাথে ফ্রিজে ঢোকানো যায়।
না, দুধের বিকল্প হিসাবে ব্যবহার করতেছে, দুধের বিকল্প হিসাবে। হুম হুম।
দই কালারটা ওই রকম কালার হয়।
শুধু আমরা আসলে আজকে যে মিষ্টির দোকানদার, উনি আসলে এখানকার বেশ নাম করা। তো আমরা এর আগে ওনাকে একবার সতর্ক করেছিলাম যে আইন মেনে উনি এখানে মিষ্টির প্রক্রিয়া এবং তৈরি করেন, কিন্তু আজকে যেটা আমরা পেয়েছি যে উনি অস্বাস্থ্যকর এবং একেবারেই অপরিচ্ছন্ন পরিবেশে মিষ্টিগুলো সংরক্ষণ করছে। তো আমরা আজকে ওনার বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করব। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ সকলকে। আপনাদের যে কারো যদি কোনো তথ্য থাকে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে হটলাইন 16121 নম্বরে। আমাদের আজকের অভিযানে সহযোগিতা করছেন সাধারণ সম্পাদক ক্যাব মানিকগঞ্জ এবং 38 আনসার ব্যাটালিয়ন মানিকগঞ্জ। ধন্যবাদ সকলকে।